গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা কোনো গেম প্লে রিভিউ না, কোনো প্লেয়ার রিভিউ না, এটা হচ্ছে আমার আইডি নিয়ে আমি স্ক্যামের যেটা যেখানে শিকার হয়েছি। তো এটা হয়েছে কি, আমি বিক্সো গেমিং অ্যান্ড টিচ নামের একটি ইউটিউব চ্যানেল আছে, আমি এটা স্ক্রিনে দিয়ে দেবো। ও এখানে একটা পোস্ট করছে যে আইডি বাই সেলের। তো আমি ভাবছিলাম আমার আইডিটা সেল করে একটা নতুন একটা আইডি কিনবো। তো এখানে যে দিছে, আমি ট্রাস্ট করছিলাম ও এত বড় ইউটিউবার হয়তো কিছু করবে না। তো ট্রাস্ট করে এখানে আমি আমার মানে ওর কাছে সেল করার জন্য আমি আমার আইডি ফার্স্ট সবকিছু ওরে দিয়ে দিয়েছিলাম আমার সোমবারে। তো আমি তোমাদেরকে আচ্ছা আগার কথা আগাতে বলি। তো ও বলছে যে আমাকে পেমেন্ট করবে আগে আইডি ফার্স্ট দিয়ে, ওই আরেকজনের কাছে দিবার পরে দিবে, বাট পেমেন্ট করে না, কারণ বলে আইডিটা কোন আমি আইডি লক হয়ে গেছে এই কারণে। তো আজকে কয়দিন আমাকে ঘুরাইতেছিল ঘুরাইতেছিল, আজকেও মেসেজ দিছিলাম, দেন হঠাৎ করে থেকে ব্লক করে দিয়েছে। আমি আরেক মোবাইল থেকে দিছি, বুঝতেছি না কি, পরে দেখি হ্যাঁ ব্লক করে দিয়েছে। ও সেকেন্ড অ্যাডমিনকে বলছিলাম, ওও আমাকে আজকে ব্লক করে দিয়েছে। তো তোমাদেরকে আমি ফুল প্রুফটা দেখ। সো তোমরা দেখতেছো যে এখানে লিখছি, আমি ওরে মেসেজ দিছিলাম যে ওয়ান্ট টু সেল হ্যালো, ই লিখছে yes want to sell my ID, ও লিখছে ওকে সেন্ড রেট। আমি 1600-1400 INR বলছি, বাংলাদেশি টাকায় মনে হয় 1900 নাকি কত সেটা শিওর বলতে পারতেছি না। তো ওকে ও লিখছে okay hello buyer is available. ওই আমার পরে মেসেজ দিছিল, আমি 7টা বাজে মেসেজ দিছিলাম, আমার এটা হচ্ছে সোমবারে মানডেতে, ঠিক আছে। তো ইয়েস ব্রো, আমি ওকে ও to buy, okay wait online, okay. ও মানে আমাকে অনলাইনে ওয়েট করতে বলেছে। আমি লিখছি আমি ফ্রম বাংলাদেশ, ও লিখছে সমস্যা নাই। ও লিখছে আবার সেন্ড আইডি ফার্স্ট। তো আমি তো লিখছি মানে টু স্টেপ, আমি বলদের মতো সব আইডি পাসওয়ার্ডে দিয়ে দিছি, এটাই আমার সব থেকে বড় ভুল, বিশ্বাস করা। সো দেখতেছো আমি আমার আইডি পাসওয়ার্ডে দিয়ে দিছি, এন্ড ও বলতেছে কোড দিতে, ওরে আমি ভেরিফিকেশন কোড দিছি, এন্ড লিখছে 20 মিনিট পরে আমাকে মেসেজ দিবে। তো আমি ওয়েট করতেছি ওয়েট করতেছি। সো ওরে আমি আবার 10টা বাজে মেসেজ দিয়ে দিছিলাম, আমার ওর কোনো খবর নাই। তো ও লিখছে এর কোন আইডি is locked. ও মানে আমি তো বুঝতেছি না এটা কি হয়তো হয়েছে, বিশ্বাস করলাম। You can log in easily, আমি বলতেছি। ওই আমার একটা স্ক্রিনশট দিছে, এখন তো দেখতেছি এটা ফেক, এটা বুঝাতে যাইতেছে। সো ও লিখছে what is this, আবার আমি কি লিখছি দেখো, I think this is not my email. আমি বলতেছি জিমেল লিখছি his message to Konami, suppose যার কাছে সেল করছে ও নাকি ওর কাছে এটা লেখাইতেছে। তারপরে লিখছি আইপি অ্যাড্রেস চেঞ্জ প্রবলেম, ওই আমার এটা বলতেছিল। আমি লিখছি why then I wasn't to log in, I can easily log in, মানে আমি এটা আমার তো কোনোদিন প্রবলেম হয় না, আমি ইজিলি লগ ইন করতে পারছি। তো লিখছে so want to wait, so you want to wait are you iOS or Android, আমি লিখছি Android, that's why the problem is iOS user, ঠিক আছে। সো তো I think আমি লিখছি I think for log in no iOS and Android purpose. আমি বলতেছি লগ ইনের জন্য তো অ্যান্ড্রয়েড iOS লাগে না, কারণ এরকম আমি অনেক দেখছি। তো ও লিখছে Friday when he will message me I will go got your payment, you want to wait, but I need money emergency. আমি লিখছি। সো he লিখে সরি the problem. আমি লিখছি that's why I sell the ID, মানে ইমার্জেন্সি এই কারণে। But the ID is full of problem, wait for tomorrow message you, but I didn't face any problem. আমি লিখতেছি। তো এভাবে এভাবে মেসেজ দিতে পরে ও লিখছে ফ্রাইডে আর স্যাটারডে, ঠিক আছে। আমি আবার পরের দিন মেসেজ দিছিলাম, না সরি পরের দিন না, আমি থার্সডেতে মেসেজ দিছিলাম যে is the problem solve, লিখছে no it make 3 day more. আমি লিখছি can you ask for ID first I give you, I think ID first also change but with why I didn't get my payment. আমি লিখছি ওরা আমি পাসওয়ার্ড সব দিয়ে দিয়েছি, চেঞ্জ করে দিয়েছে আমার আইডি ফার্স্ট, আমি পেমেন্ট কেন পাইতাছি না। সে লিখছে সেন্ড মি ব্যাংক ডিটেল। তো আমি লিখছি bro say him to change the password. আমি মানে তাকে চেঞ্জ অফ পাসওয়ার্ডটা চেঞ্জ করতে বলছিলাম। সো এভাবে এভাবে লিখছে। তো ও আমাকে ওয়েট করতে বলতেছিল। তো আমি কালকে আর মেসেজ দিই নাই। When he able to log in message me, আমি লিখছি when he able to log in message me, যখন লগ ইন করতে পারবে মেসেজ দেওয়ার জন্য। সো আমি কালকে করি নাই, আজকে করছি লগ ইন, মানে মেসেজ দিছি ওরে hello bro wait maintenance that's why, মানে আজকে মেনটেনেন্স এই কারণে। তারপর গেম যখন ওপেন হয়েছে আমি লিখছি গেম ওপেন হয়েছে, ও লিখছে ওয়েট। আবার 4টা বাজে মেসেজ দিছে, ও বলতেছে মানে যার কাছে সেল দিছে ও নাকি কলেজে। সো তারপর আমি ব্রো ওয়ান টু টক 5:30টার দিকে মেসেজ দিয়েছি, 7টায় আমাকে আর কোনো এখানে যায় না, ওই আমার ব্লক করে দিছে, এটাই বুঝতেছি। সেকেন্ড অ্যাডমিনের কাছে দেখতেছো যে সেকেন্ড অ্যাডমিনে কি করছে, আমার যে আইডি পিক, এটা আমার আইডি, ওই এটা কি করছে গ্রুপে দিছে মাত্র একটু আগে। তো আমি বলি কি আমি আইডিটা সেল দিছি, এই আবার এখানে কি, আমি তো ফার্স্টে বুঝি নাই। সো আমি লিখছি এভাবে যে আমি ওরা আইডি দিছি, বলছি তুমি এটা আবার কেন সেল দিতেছো। ও লিখছে ও তাকে নাকি যে ঠাকুর ওকে বলবে অ্যাডমিনকে, ওই এটাও আরেকটা সেকেন্ড অ্যাডমিন। সো ফর আমি লিখছি আমি মানে সোমবারে দিছিলাম, বাট he block me, ও আমাকে ব্লক করে দিয়েছে। সে লিখছে I don't know. তারপর আমি bro listen I give him my ID এইভাবে লিখতেছি, বাট ব্লক। তো আমি আমার সেকেন্ড আইডি থেকে, সেকেন্ড একটা মোবাইল আছে, এটা তোমাদেরকে স্ক্রিনশট দেখাই দিব, উপরে স্ক্রিনের উপরে দিয়ে দিব যে ওকে আমি সেকেন্ড মোবাইল থেকে মেসেজ দিছি, ও ওখানে আমার উপর ব্লক করেছে। আর গ্রুপটা হচ্ছে এটা ভাই, দেখো তোমরা, এটা অ্যাডমিন স্লটে এটা এটা এই গ্রুপটা হচ্ছে ভেরি ফুটবল স্টোর অ্যান্ড তোমরা এদের থেকে দূরে থাকবে, এদের নাম্বারটা দেখে নাও, ঠিক আছে, নাম্বারটা তোমরা দেখে নাও। অ্যান্ড পরবর্তী কখনো এদের সাথে হলে ব্লক মারবা না। আমি তো আমার তো অত বড় ইউটিউবার না বা কিছু না যে আমি এদেরকে কি বলে কিছু করতে পারবে না, আমি কি করবো। আর চ্যানেলটা হয়েছে এটা আমি তোমাদেরকে দেখাইতেছি।
চ্যানেলটা হচ্ছে এটা। এখানে একটা পোস্ট ছিল, ওই মানে সোমবারে করছিল, এটা দেখতেছে আবার রিমুভ করে দিছে। তো ওই কাকা এটা নতুন আরেকটা গ্রুপের, কোনো গ্রুপে বাইসেল গ্রুপে অ্যাড না, যদি পারো সামনাসামনি নিতে পারলে ওইটা একটা ভালো, আর না বাইসেল গ্রুপে অ্যাড হইও না। এটা এখন তো আমার কাছে আমার আর আইডি নেই, আমার শখের আইডি এটা আজকে আমার কাছে অনেক বছরের ছিল, 2 বছরের বেশি ছিল আমার কাছে আইডি এটা। বাট আনফরচুনেটলি এটা ওই স্ক্যাম করে নিছে, যেটা আমারও ভুল। তো আমি আজকে একটু আগে বুঝতে পারছি যে এটা ওই আমার সাথে স্ক্যাম করছে। তাই আমি সব প্লেয়ার আমি রিলিজে করে দিই, কারণ আমার যদি প্লেয়ার না আমার কাছে না থাকলে ওর কাছে থাকবে, ঠিক না প্লেয়ারটা। তো আমি ফার্স্টে এখানে সব প্লেয়ার কাছকে নিজের শখের আইডি যেটা ওইটাকে আমি করতেছি আর কি। ওভারঅল রেটিং এ যাই, দাঁড়াও ওভারঅল রেটিং এভাবে যাই। ফার্স্টে গুলাতে 105 মেসি এইসব কিছু শখের একটা আইডি বা কপাল, এত সুন্দর একটা ব্যালেন্স আইডি। তোমাদের কাছে হয়তো যেমন হতে পারে কিছু, কিন্তু আমার কাছে অনেক কিছু। আমি নিজে নিজে বানাইছি তো একটু প্লে হলো অনেক কিছুই ভাই। এটাই ওই ইয়াতে আছে সব প্লেয়ারদের সিলেক্ট করে দিলে। আর bixoy and gaming ওদের ভিডিও দেখো না, ওদের পারলে রিপোর্ট মারো। আমার ডিসকাল কি আছে মেসি ফেভারিট প্লেয়ার, বাট আজকে এদের দাঁড়াও কোন প্লেয়ার একটা আছে ওরে এরা কি দিছে বলে। একটা প্লেয়ার এখানে আছে।
তো নিজের শখের আইডিটা not having enough player release হবে না। আরে ভাই, তো ফার্স্টে কয়টাকে সেল দিয়ে দিই নিজের শখের আইডি, কিছু করার নাই, সব সেল দিয়ে রিলিজ করে দিছি। রেয়ার ক্রিশ্চিয়ান পুলিশিচ একটা প্লেয়ার আছে, ওই এটা এর দুটো তিনটা আনলক করি, আনলক আমি আবারও বলতেছি, কেউ জীবনে অনলাইনে আইডি বাই সেল বাই বা সেল কেউ করো না, কারণ তোমাদের মতো আমাদের মতো মানুষের এরা টাকা মেসিকে দিয়ে দিছি, দেখো দি জসকো গার্দিওল সবাই আমার পছন্দের একটা প্লেয়ার। এই মরিয়ানটা তাদের এখানে স্পেনের পাশে সাথে কি দেখে দুইটা সেল দিতে দিতেছে না, তো জানি না রিলিজ দিতে দিতেছে না। থাক, তো এটাই যা ছিল কেসে, সবকিছু টেম্পোরারি থাকে, পার্মানেন্ট কিছুই থাকে না।
তো এটা আমার লাকে ছিল, আমার আইডিটা আমার কাছ থেকে চলে গেছে, এটাই আমি আবারও বলতেছি, তোমাদের মধ্যে যারা আইডি বাই করতে চাও মোবাইল ভাই বাস্তব জীবনও এ ভুল করো না, ঠিক আছে? তো আর কিছুই না, আমার শখের আইডিটা এভাবে চলে গেছে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অ্যান্ড বাই, কিছু করতে পারলে করো। বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।